জাপান সরকারের সহায়তায় দেশের পশ্চিমাঞ্চলে ছোট বড় 21টি সেতু নির্মাণ ও পুনর্নির্মাণ করা হবে। এই জন্য খরচ হবে প্রায় 650 কোটি টাকা। সেতুগুলো নির্মিত হবে ওয়েস্টার্ন বাংলাদেশ ব্রিজ ইমপ্রুভমেন্ট প্রকল্পের মাধ্যমে। এই প্রকল্পের মাধ্যমে এরই মধ্যে দেশের পশ্চিমাঞ্চলে 23 জেলায় 61টি সেতু নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। এগুলোর সঙ্গে যোগ হচ্ছে আরও 21টি সেতু। বাংলাদেশে নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত ইতো নাওকি ও জাইকার বাংলাদেশ অফিস প্রধান ইউহো হায়াকাওয়া ভিডিও কনফারেন্সে যুক্ত থেকে চুক্তিপত্র সই হয়। ওবায়দুল কাদের দেশের সড়ক অবকাঠামো উন্নয়নে জাপানের অব্যাহত সহায়তার কৃতজ্ঞতার কথা স্মরণ করে বলেন, জাপান বাংলাদেশের বিশ্বস্ত বন্ধু, দুদেশের সম্পর্ক সময়ের পরীক্ষায় উত্তীর্ণ। ঢাকা মহানগরীর যানজট নিরসনে মেট্রো রেল রুট 6 জাপানের অর্থায়নে বাস্তবায়িত হচ্ছে। এছাড়া জাপানের আর্থিক সহায়তায় নির্মাণ কাজ শেষ হয়েছে দ্বিতীয় কাঁচপুর, দ্বিতীয় মেঘনা ও দ্বিতীয় গোমতী সেতুর। চট্টগ্রাম থেকে দেশের পর্যটন তীর্থ কক্সবাজার পর্যন্ত মহাসড়ক 4 লেনে উন্নীতকরণে জাপানের অর্থায়নে এরই মধ্যে নীতিগত অনুমোদন হয়েছে। তিনি বলেন, বর্তমান পরিস্থিতিতে মেট্রো রেলের কাজ এগিয়ে নেওয়ার অংশ হিসেবে করোনায় আক্রান্ত জনবলের চিকিৎসায় দুটি ফিল্ড হাসপাতাল নির্মাণের কাজ শেষ হয়েছে। মেট্রো রেলের নির্মিত ভায়াডাক্টের উপর রেল লাইন ও বৈদ্যুতিক সংযোগ স্থাপনের কাজ এগিয়ে চলছে। প্রসঙ্গত, জাপানের অর্থায়নে দেশের পশ্চিমাঞ্চলে 23টি জেলায় ছোট ও মাঝারি 61টি সেতু নির্মাণ ইতিপূর্বে গ্রহণ করা হয় ওয়েস্টার্ন বাংলাদেশ ব্রিজ ইমপ্রুভমেন্ট প্রজেক্টে। এরই মধ্যে এই প্রকল্পের 25টি সেতুর নির্মাণ কাজ শেষ হয়েছে এবং 35টি সেতুর নির্মাণ কাজ শেষ হতে চলেছে। নতুন করে 21টি সেতু নির্মাণের উদ্যোগের ফলে দেশের পশ্চিমাঞ্চলের সড়ক নেটওয়ার্ক শক্তিশালী হওয়ার পাশাপাশি যাত্রী ও পণ্য পরিবহনে অর্থ সাশ্রয় হবে এবং ভ্রমণ সময় কমে আসবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।